Hello everyone, welcome back to my YouTube channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, জন্মাষ্টমীর পরের দিনের ভিডিও। আর এই মন্দিরটা হচ্ছে ময়নাডাল মহাপ্রভুর মন্দির। সেদিন আমি গিয়েছিলাম ওইখানে ঘুরতে, কিন্তু আমি একা আসিনি, আমার সাথে আরও একজন স্পেশাল কেউ আছে। তাকে দেখার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে। রাধে রাধে। আর এই সাইডে দেখো কীর্তন চলছিল, আমি কীর্তনের সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ আমার ভিডিওতে কপিরাইট চলে আসে সেই কারণে। আর আমরা যখন মন্দিরে আসি তখন মন্দিরটা ছিল পুরোটাই ফাঁকা, আর এখন দেখো মন্দিরে কত ভিড় হয়ে গেছে। এইদিকে দেখো মহাপ্রভুর জন্য ভোগ রান্না করছিল। এখানে অনেক দূর দূর থেকে লোকজন আসে মহাপ্রভুর প্রসাদ খাওয়ার জন্য। আর সত্যি কথা বলতে আমার ওইখানে গিয়ে অনেক ভালো লাগছিল। আর সেদিন তোমরা কারা কারা ময়নাডালে গিয়েছিলে আমাকে একটু কমেন্টে জানিও। আর সেদিন রাতেই আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, যেটা আমি কোনো দিনই আশা করিনি যে এটা হবে। যাই হোক, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। এই যে এটা হচ্ছে ময়নাডালের মহাপ্রভু। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। দেখো মহাপ্রভু দর্শন করার পর বেরিয়ে এলাম। এই যে পিছনে যাকে দেখছো, এটা হচ্ছে সেই স্পেশাল মানুষটা, আমার প্রিয় মানুষটা, যার কথা আমি তোমাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম। আমি ভিডিও বানাচ্ছিলাম বলে ও আমাকে ছেড়ে চলে গেল, কারণ ওর ভিডিও বানাতে ভীষণ লজ্জা লাগে। আমি ওকে অনেকবার বলেছি যে আমার সাথে ভিডিও বানাতে, তো ও বলে না আমার ভালো লাগে না, আমার লজ্জা লাগে ভিডিও বানাতে। তো দেখো এদিকে ও আমার সাথে মেলা ঘুরছিল, কিন্তু ও বলছে আমাকে আনো না ভিডিওতে, আমার লজ্জা লাগছে, তাই ওকে আমি আর আনিনি। পুরো জাম, পেরোনোর জায়গা নেই আর বসারও জায়গা নেই, তাই আমরা ভিতর দিকে চলে গেলাম। আর সেদিন খুব বৃষ্টিও পড়ছিল।
সো গাইস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমাকে আর আমার বয়ফ্রেন্ডকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। সো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। Thanks for watching guys, bye bye. ভিডিওতে thanks for watching guys, bye bye.